আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে কোনো রকম ঝামেলা ছাড়াই ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা যদি একবার কাউকে বানিয়ে খাও, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে। এই পিঠা একবার খেলে মন ভরবে না। আর খেতে আরম্ভ করলে একেবারে 4-5টা খেয়ে নেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি পিঠাটা না ময়দা না চালের আটা দিয়ে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে 200 গ্রামের মতো নিয়েছি সুজি, 10 টাকা প্যাকেটের সুজিটা নিয়েছি। এরপরে আমি নিয়ে নিলাম একটা মিক্সিং জার। জারের মধ্যে পুরো সুজিটা আমি দিয়ে দেবো। এরপরে নিয়েছি 1 চামচের মতো চিনি। চিনিটা আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা লাগিয়ে সুজিটাকে আমি গুঁড়ো করে নেব। সুজিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। খুব মিহিও করি নাই বা গোটাও নেই, সুজিটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি। এরপরে আমি একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে সুজিটাকে আমি দিয়ে দেবো। এরপরে আমি এখানে নিয়েছি হালকা কুসুম গরম দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দুধটা কিন্তু অতি অবশ্যই কুসুম গরম হতে হবে।
আমি অল্প অল্প করে দুধটা ঢালবো আর সুজির সঙ্গে মিশিয়ে নেব। একবারে ঢালতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। তাই অল্প অল্প করে ঢেলে ডোটাকে রেডি করে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেছে। এরপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। এদিকে ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি পুরটা রেডি করে নেওয়ার জন্য। আমি এখানে নিয়েছি এক মালাই নারকেল কুড়া আর নিয়ে নিয়েছি পাটালি গুড় হাফ বাটি। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নেব। পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর এদিকে আমি ডোটা নিয়ে চলে এসেছি। এরপরে ডোটার মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো খাবার সোডা আর হাফ চামচের বেশি দিয়ে দেবো বেকিং পাউডার। এরপরে ওর মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা দুধ। দিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ ফেটে নেব। আর ভিজিয়ে রেখে দেওয়ার পর দেখবে ডোটা অনেকটাই হালকা হয়ে গেছে। ডোটা রেডি হয়ে গেছে। আমি রেখে দিয়ে যে বাটির মধ্যে ভাপা পিঠেগুলো বানাবো সেই বাটি নিয়ে নিয়েছি। আমি এখানে 3টে বাটি নিয়েছি। দিয়ে হাতের মধ্যে তেল লাগিয়ে ভালো করে বুলিয়ে নেব।
আর আমি আগে থেকে পানিটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এরপরে আমি একটা ছিদ্রযুক্ত বাসন নিয়েছি। বাসনের মধ্যে আমি বাটি তিনটে বসিয়ে দিয়েছি। এরপরে অল্প অল্প করে ডো নিয়ে বাটির মধ্যে দিয়ে দিতে হবে। আমি ছাঁচ ছাড়াই এই পিঠেগুলোকে বানিয়ে তোমাদেরকে খুব সহজভাবেই দেখিয়ে দিচ্ছি। ভিডিও দেখলে বুঝতেই পারবে যে কতটা সহজভাবেই পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। এরপরে আমি নারকেলের পুরটা নিয়ে নিয়েছি। নারকেলের পুরটা আমি চপের আকারে শেপ দিয়ে নেব, ঠিক এইভাবে। এরপরে ডোটার মধ্যে ওখানে আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। আর আগে থেকে আমি একটা পাত্রের মধ্যে পানি নিয়ে বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। পানিটা বেশ বলদ উঠে গেছে। আমি এরপরে পিঠেগুলো বসিয়ে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট অপেক্ষা করছিলাম। 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠেগুলো আমার ফুলে ডাবল হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর বাটি থেকে তোলার চেষ্টা করবে না, তাহলে দেখবে ভেঙে যেতে পারে। একটু নামিয়ে রেখে দিতে হবে 5 মিনিটের মতো। তারপরে বাটি থেকে সাইডগুলো একটু হালকা করে চামচের সাহায্যে তুলে নিলেই খুব সুন্দর উঠে চলে আসবে। আমি তুলাটা ক্যামেরা করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। আর কতটা সুন্দরভাবে হয়েছে পিঠেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। তাই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও যে পিঠেগুলো তোমাদের কাছে কেমন লেগেছে, কতটা সুন্দর উঠেছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো।
খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর কতটা নরম হয়েছে দেখলেই তোমরা বুঝতে পারবে। আর একবার নয়, এই পিঠে বারবার বানাতে মন চাইবে। তাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।